শুভ দুপুর বন্ধুরা, সকালে কেমন আছে? আশা করি সকলে খুব খুব ভালো আছে, আমরাও সকলে ভালো আছি। ভালো ঠিক কী বলবো বন্ধুরা, ঠিক নেই, যদিও এখন হেসে হেসে কথা তোমাদের সাথে বলছি। যেহেতু ভিডিওর প্রথমেই যদি মন খারাপ করে কথা বলি তাহলে কারোর হয়তো ভালো লাগবে না। ভিডিও অনেক কষ্টে মুখে হাসি ফুটিয়ে তোমাদের সাথে কথা বলছি বন্ধুরা। বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে, তার মধ্যে এখন খাবার রেডি করতেছি। আর সেই তোমার কি বলবো বন্ধুরা, এতটা কষ্ট হচ্ছে, এই কষ্টগুলো সব মা বাবারই হয়। তো কি কষ্ট সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে এখন তোমার হচ্ছে কিনা আপেল কাটতে বসেছি বন্ধুরা, যেহেতু দুপুরবেলা ফুড সালাদ হবে ওই কারণে। তো আলোটা এত পরিমাণে জোরালো না, ওই কারণে তোমার ছবিটা একটু ঝাপসা আসছে এখন এখানে। তো অবশ্যই বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকে আমার ভিডিওটা কমেন্ট করো অবশ্যই, যদি ভালো লেগে থাকে তোমাদের সকলে। আর প্লিজ বন্ধুরা লাইক শেয়ার করে আমার পাশে থেকো প্রত্যেক দিন, এইভাবে তোমরা আমাকে ভালোবাসা দিয়ে চলো। আর দেশ বিদেশ থেকে যারা দেখছো তারা তোমাদের সবার পরিবারকে নিয়ে ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই বন্ধুরা তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। তো আপেলটা কাটা হয়ে গেছে, আর এখন ভাত তরকারিগুলো টেবিলে আস্তে আস্তে করে নিয়ে আসা শুরু করছি। যেহেতু আজকে অনেকটাই দেরি হয়ে গেছে খাবার বাড়তে বন্ধুরা, তো অনেকটা কাজ ছিল, অনেকটা কাজ গুছিয়ে রাখছি। আবার বিকালের দিকেও অনেক কাজ গুছিয়ে রাখবো এখন, সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব বন্ধুরা। তো এই যে এখন খাবার বাড়তে বসে পড়েছি, প্রথমে বাবার থালায় ভাত দিচ্ছি। তো বাবা যখন থাকে প্রথমে বাবার থালায় ভাত দিই, আর বাবা যখন কাজে চলে যায় তখন হাজব্যান্ডের থালায়। এটা পুরো মানে আমার বাঁধা ধরা নিয়ম হয়ে গেছে। তো তোমার হচ্ছে কিনা এখন তরকারিগুলো সব একে একে সামনে নিয়ে আসছি, যেহেতু বাবার খাবারটা আগে রেডি করছি। আর দুখানা তরকারি না ভেতরে ছিল, তো ওই দুখানা তরকারি নিয়ে আসতে গেলাম। আর চাল কুমড়ো ডাল করেছিলাম বন্ধুরা, সেটাই বাবাকে এখন বাটিতে দিচ্ছি। যেহেতু মানে পুরো সাজিয়ে গুছিয়ে খাওয়াতে বসাতে না ভীষণ ভালো লাগে। আর চুলগুলো না ভীষণ বিরক্ত করছে, ওই কারণে তুলে পেঁচিয়ে রেখে দিলাম। যেহেতু পুরো চুল ভেজা বন্ধুরা, সবে স্নান করে উঠে কোনো রকমে ফ্রেশ হয়ে চলে এসেছি খাবার বাড়তে আমি। আর একটু ঢ্যাঁড়স দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি করেছিলাম, নিরামিষ তরকারি। আর তোমরা বন্ধুরা ঢ্যাঁড়সের তরকারি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তোমরা সকলে।
আর একটা কী যেন করা হয়েছে আমি আনতে ভুলে গেছি, ওতে বারবার চেক করছি। তো এখন আমি ওটা আনতে যাচ্ছি। চলো বন্ধুরা দেখা যাক কি ভুলে গেছি। তো তোমার হচ্ছে কিনা দই আনতে ভুলে গিয়েছিলাম, তো সেটাই নিয়ে আসলাম। আর এখন তোমার এই যে ফুড স্যালাডটা রেডি করছি আমি। ফুড স্যালাডে দেখো আপেল, শসা, টমেটো, পেঁয়াজ, কলা, আর এটা হচ্ছে সবুজ মুগ ভিজিয়ে অঙ্কুর বেরিয়েছে সেই সবুজ মুগ, আর পেয়ারা। পেয়ারাটা না ওইভাবে খেতে রেখে, যেহেতু পেয়ারার দানা খেলে ঠিক না, ওই কারণে পেয়ারাটা প্রথমে খাওয়া হয়, তারপরে তোমার এইভাবে খাওয়া হয়। আর এই যে এখানে এক বাটি টক দই নিয়েছি, এটাই এখন সুন্দর করে মিশিয়ে দেবো বন্ধুরা। তো তোমরা কে কে ফুড স্যালাড খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানো। ও সাথে কিন্তু বেদানা নিয়েছি। আর একটা জিনিস বন্ধুরা, এটাই কিন্তু লাস্টে আমি গোলমরিচ গুঁড়ো দেবো, হয়তো তোমাদের দেখাতে আমি ভুলে গিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা সবার খাবার রেডি, আর মা আর বাবা ওদিকে খেতে বসে, আর ওই যে স্তুতি সোনার খাওয়া হয়ে গেছে। এখন দেখো তো আমরা দুপুরবেলা টেবিলে খেতে বসলে সবাই স্তুতি সোনাকে বেশিরভাগ তোমার হচ্ছে কিনা দোলনায় রেখে দিই। আর এই যে আমার ফুড স্যালাড পুরো রেডি, দেখতেই পাচ্ছ ওপর দিয়ে আমি পুরো গোলমরিচ ছড়িয়ে দিয়েছি। আর দেখো বাবার কোলে উঠবে বলে কি করছে, একটু নিচে থাকতে চায় না, কখন কোলে উঠবো কখন কি করব শুধু ওই চিন্তা করে। বাবা তো নেচে নেচে দেখিয়ে দিচ্ছে তুমি এইভাবে নাচো, আমার গান গাইতে হবে ওর সাথে পুরো। আর এই যে বন্ধুরা তোমার হচ্ছে কিনা এখন সমস্ত কিছু জোগাড় করে রাখছি, তো কালকে কোথায় যাব না যাব সমস্ত কিছু তোমাদের সাথে কালকে আমি শেয়ার করব বন্ধুরা। আর স্তুতি সোনার মনটা ভীষণই খারাপ, সাথে আমাদের সবারই মনটা খুবই খারাপ। আর এখন তোমার হচ্ছে কিনা রান্নাঘরের কাজগুলো গুছিয়ে নিই। প্রথমে প্রেশার কুকারটা ওইদিকে রাখলাম, যেহেতু ক্যামেরায় না বাধা সৃষ্টি করছিল। তো একে একে আমি এখন তোমার হচ্ছে কিনা কড়াই যেগুলো সব নোংরা হচ্ছে সেগুলো সব ধুয়ে নেব। তো বন্ধুরা দুপুরে কে কী লাঞ্চ করেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে আমাকে সকলে তোমরা। তো কড়াই ধোয়া হয়ে গেছে, তো কড়াইটা রেখে দিলাম। আর কাপ গ্লাস যা আছে চায়ের বাসন কিচ্ছু ধোয়া হয়নি, সেগুলো এখন সব ধোবো আস্তে আস্তে। তারপরে তোমার হচ্ছে কিনা ভিডিও এডিট করতে বসবো, তারপর লাইভে বসবো। লাইভে বসেও কিন্তু প্রচুর কাজ বন্ধুরা, তো সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
আর মা ওইদিকে কিন্তু তোমার হচ্ছে কিনা হাফ কাজ করে রেখে দিচ্ছে সকালে, যেহেতু খুব তাড়াতাড়ি কালকে মিনিমাম সাড়ে দশটা পৌনে এগারোটার মধ্যে বেরিয়ে পড়বো। তো আজকে থেকে স্তুতি সোনার ভীষণই মন খারাপ হয়ে গেছে শোনার পর থেকে, যদিও কতটা বোঝে না বোঝে এখনও ঠিক উপলব্ধি করতে পারি না, তবুও মনে হয় যেটুকুনি বোঝে তাতেও বুঝে গেছে কালকে ওর কী আছে। ওই কারণে আজকে থেকে ভীষণ মন খারাপ করে শুয়ে আছে, সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে। তো আমি মাকে বলছিলাম, মা আমি সবজিগুলো ভিজিয়ে রেখে পুচকুসোনাকে খাইয়ে আসি, তারপর এসে আবার বাকি কাজ করব। যেহেতু তোমার হচ্ছে কি না অনেক তাড়াতাড়ি মানে ঘুম থেকে উঠে গেছে, তো বিকালে অল্প কিছু খাবার খেয়েছে। আর সন্ধেবেলা মানে কি বলবো বন্ধুরা, কিছুক্ষণ পর পর তোমার হচ্ছে কি না দেখে আসতে হয়, খেলতে হয় ওর সাথে, আর আমাকে না দেখতে পেলেই হয়েছে। তো তোমরা অনেকেই দেখেছো লাইভ করতে করতেও আমি বারবার যাই স্তুতি সোনার কাছে। তো রান্নাঘরে সমস্ত কাজ গুছিয়ে চলে এসেছি ঘরে। আর এই দেখো এদিকে স্তুতি সোনার ফেভারিট গানগুলো চালিয়ে দেওয়া হয়েছে, তারপরেও মেয়ের এতটাই মন খারাপ, দেখো শুধু ওই দেখো। আমিও মানে বলছি এদিকে আসো, আসবে না, ও এক ধ্যানে তোমার ওইদিকে তাকিয়ে আছে। তা অবশ্যই বন্ধুরা আজকে ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার এবং কমেন্ট করে আমাকে জানিও। আর এই যে মন খারাপ করে শুয়ে আছে, একা একাই খেলছে। আর স্তুতি সোনার মন খারাপের কারণটা আমি তোমাদের সাথে কালকে শেয়ার করব। তোমরা যে যেখান থেকে দেখছো আমার ব্লগটা, আশা করি সবাই ভালো থেকো, সুস্থ থেকো।